আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর একটি বিখ্যাত উক্তি, সেটি হচ্ছে পূণ্য অর্জনের চেয়ে পাপ বর্জন করা শ্রেষ্ঠতর বা গুরুত্বপূর্ণ। এ কথাটি খুবই মূল্যবান, খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় পুণ্যের কাজ করি, আবার অনেক বড় বড় পাপ করে ফেলি। তাতে কি হলো? পুণ্যগুলো পাপ দ্বারা ধ্বংস হয়ে গেল। অনেক সময় এই পাপের দ্বারা ধ্বংস তো হয়ে গেল, বরং আরও পাপ জমা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু বলছেন যে তুমি পুণ্য করতে পারো কি না পারো, পাপ করো না। অতএব পাপ বর্জনটা গুরুত্বপূর্ণ। পাপ যদি বর্জন করতে পারি তাহলে অল্প পুণ্য অর্জনও কিন্তু জীবনকে সফল করে দেয়, সেটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক সওয়াব অর্জন করলাম, অনেক পুণ্য করলাম, আবার অনেক পাপ করলাম, সব ধ্বংস হয়ে গেল। সেজন্য আমরা পাপকে একেবারে বর্জন করি আর নিজের যোগ্যতা অনুযায়ী, নিজের আমাদের অভিজ্ঞতা অনুযায়ী যেটুকু সম্ভব পুণ্য অর্জনের জন্য।